Shyamaprasad Institute of Technology and Management ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি seven Raja Rammohan Roy Road, Kolkata seven triple zero four one এই অ্যাড্রেসটিতে অবস্থিত। প্রয়োজনে এই অ্যাড্রেস বরাবর চাইলে অ্যাপ্লিকেশন কিন্তু পাঠিয়ে দিতে পারেন। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে আনন্দবাজার পত্রিকাতে। আবেদন করতে পারছেন প্রফেসর পোস্টে। মূলত যে যে সাবজেক্টে আবেদন করতে পারবেন সেটির উল্লেখ করে দিই। আপনাদের B C A, B B A, B B A hospital management, B optometry, B S C in media science, B S C psychology এবং ইংলিশ এই সাবজেক্টগুলিতে কিন্তু আবেদন করতে পারবেন যদি ওই যোগ্যতাগুলি থেকে থাকে। প্রফেসর পোস্টে আবেদন করতে পারছেন, এক্ষেত্রে আপনাদের যোগ্যতা থাকতে হবে পিএইচডি ডিগ্রি এবং ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস সহ মাস্টার ডিগ্রি। এছাড়া রিলিভেন্ট ফিল্ডে দশ বছরের এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের থাকতে হবে। এই এক্সপিরিয়েন্সটা টিচিং হিসাবে, রিসার্চ হিসাবে, এছাড়া লেকচারার হিসাবে বা সমতল হিসাবেও যদি কাজ করার থাকে তাহলে আবেদন করতে পারবেন। অ্যাসোসিয়েট প্রফেসর পোস্টেও কিন্তু আবেদন করতে পারছেন। এক্ষেত্রে যোগ্যতা থাকতে হবে P H D degree, fifty five percent mark সহ মাস্টার ডিগ্রি আর রিলিভেন্ট ফিল্ডের পাঁচ বছরের এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের থাকতে হবে। এছাড়া আবেদন করতে পারছেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে। এই পোস্টে আবেদন করবার জন্য ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস সহ মাস্টার ডিগ্রি থাকলেই আবেদন করতে পারবেন সংশ্লিষ্ট সাবজেক্ট সহ। এর পাশাপাশি আবেদন করতে পারছেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ইন ইংলিশ এই সাবজেক্টে। এই সাবজেক্টে আবেদন করবার জন্য fifty five percent marks master ডিগ্রিতে থাকতে হবে। দুই থেকে চার বছরের টিচিং এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে রিলিভেন্ট ফিল্ডে কাজ করার, অথবা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টেও যদি কাজ করে থাকেন তাহলেও কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া পার্ট টাইম লেকচারারও এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এই পদে আবেদন করবার জন্য ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস সহ মাস্টার ডিগ্রি থাকতে হবে। আপনারা আপনাদের আপডেটেড সিভি সহ অ্যাপ্লিকেশনটি সাত দিনের মধ্যে পাঠিয়ে দিতে পারেন। অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য এই নির্দিষ্ট ইমেল অ্যাড্রেসটি আপনারা ব্যবহার করবেন, অর্থাৎ S I A E recruitment at the rate of Gmail dot com. এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা অ্যাপ্লিকেশন যখন পাঠাচ্ছেন সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই কিন্তু উল্লেখ করবেন। এছাড়া অ্যাপ্লিকেশন পাঠানোর আগে যদি মনে হয় আমার সঙ্গে কথা বলে নেওয়ার প্রয়োজন রয়েছে, তারা দ্রুত আমার সঙ্গে কথা বলতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এছাড়া প্রয়োজনে আপনারা কিন্তু এই যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কিন্তু যোগাযোগ করে নিতে পারেন, অর্থাৎ nine eight zero four eight zero four five seven five এই নাম্বারটিতে দ্রুত কল করে বিস্তারিত তথ্য জেনে নিন, নিয়ে অ্যাপ্লিকেশনটি আপডেটেড সিভি সহ টেস্টিমোনিয়ালস এবং ছবি জুড়ে দিয়ে সাত দিনের মধ্যে পাঠিয়ে দিন। বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
ডেলি পাবলিক স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি তিরিশ এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে আনন্দবাজার পত্রিকাতে। ইনস্টিটিউটটি বেলগ্রাম, বার্ডওয়ান, পিনকোড হচ্ছে seven one three one four one এই অ্যাড্রেসটিতে অবস্থিত। ইনস্টিটিউটটিতে আবেদন করবার আগে অফিসিয়াল ওয়েবসাইটটি আমি ভিজিট করবার অনুরোধ করছি। টেন প্লাস টু মানে সিবিএসই অ্যাফিলিয়েটেড ইংলিশ মিডিয়াম এই ইনস্টিটিউটটিতে আবেদন করবার জন্য triple W dot D P S B D N dot O R G এই অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু ভিজিট করে বিস্তারিত তথ্য জেনে নিতে বলবো। আবেদন করতে পারবেন যে যে সাবজেক্টে সেটিও এবার বলে দিই। পিআরটি পদে আবেদন করতে পারছেন। সাবজেক্টগুলি হলো ইংলিশ, ম্যাথমেটিক্স, সায়েন্স, হিন্দি এবং ফিজিক্যাল এডুকেশন। এছাড়া টিজিটি পোস্টে আবেদন করতে পারছেন। সাবজেক্টগুলি হলো ইংলিশ, ম্যাথমেটিক্স, কম্পিউটার এবং এসএসটি। এছাড়া আবেদন করতে পারছেন পিজিটি পোস্টে। সাবজেক্টগুলি হলো অ্যাকাউন্টেন্সি, ফিজিক্স এবং ইকোনমিক্স। এছাড়া নন টিচিং পোস্টের মধ্যে আবেদন করতে পারছেন স্পেশাল এডুকেটর পদে। এছাড়া কাউন্সিলর পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে। এছাড়া আবেদন করতে পারছেন অফিস স্টাফ পদে, আবেদন করতে পারছেন admission in charge and supervisor পদেও। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের যোগ্যতা থাকতে হবে সিবিএসইর নিয়ম অনুযায়ী, ইংলিশ ভাষাতে কথা বলার ফ্লুয়েন্সি থাকতে হবে, আর কম্পিউটারের নলেজও যদি থাকে তাহলে আপনাদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হতে পারে, যদিও সেটি নোটিশের মধ্যে উল্লেখ করা নেই। তবে এক্ষেত্রে আমার অভিজ্ঞতা থেকে আমি দেখেছি কম্পিউটারের নলেজ থাকলেও আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হতে পারে। আপনাদের সাবজেক্টের নলেজ কিন্তু যথেষ্ট থাকলে আপনারা দ্রুত অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। আবেদনপত্র আপনাদেরকে সাত দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই কিন্তু পাঠিয়ে দিতে হবে। আবেদনপত্র পাঠানোর জন্য এই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করতে হবে, অর্থাৎ D P S B D N recruitment at the rate of Gmail dot com. আবারও বলছি, D P S B D N recruitment at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদেরকে অ্যাপ্লিকেশান আমি পাঠিয়ে দেওয়ার অনুরোধ করছি। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশানটি দ্রুত ড্রপ করুন। বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, সেটি উল্লেখ করতে কিন্তু কভার লেটার যখন দিচ্ছেন সেখানে ভুলবেন না। এছাড়া কন্ট্যাক্ট করে নিতে পারেন এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য eight one four five eight nine six two two three এই কন্ট্যাক্ট নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করুন, করে বিস্তারিত তথ্য জানুন এবং অ্যাপ্লিকেশনটি দ্রুত পাঠান। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। গার্ডেন হাই স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি একত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে তিনশো আঠেরো প্রান্তিক পল্লী, কলকাতা সাত লক্ষ একশো সাতে অবস্থিত। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিয়ে এই অ্যাড্রেস বরাবর চাইলে অ্যাপ্লিকেশন কিন্তু পাঠিয়ে দিতে পারেন। টিচিং পোস্টে আবেদন করতে পারছেন। প্রত্যেকটি পদই কিন্তু পার্মানেন্ট পদ। আবেদন করা যাচ্ছে ইংলিশ, ম্যাথমেটিক্স, ফিজিক্স এবং রোবোটিক্স সহ এআই বিষয়ে। রোবোটিক্স বা এআই বিষয়ে অ্যাপ্লিকেশন করবার জন্য বিটেক অথবা বিই অথবা ইকুইভ্যালেন্ট যোগ্যতা অবশ্যই আপনাদের থাকতে হবে।
এছাড়া আবেদন করতে পারছেন সিনিয়র অ্যাকাউন্ট্যান্ট পোস্টে। স্যালারির বিষয়টি যোগ্যতা এবং এক্সপিরিয়েন্সের উপরে নির্ভর করবে। কর্তৃপক্ষ যোগ্য ক্যান্ডিডেটদেরকে যোগ্য সাম্মানিক দেবেন, নোটিশের মধ্যে এটি কিন্তু পরিষ্কার উল্লেখ করেছেন। ইমিডিয়েট অ্যাপ্লিকেশন পাঠাতে বলা হচ্ছে ফুল পার্টিকুলার সহ, মানে আপনাদের আপডেটেড সিভি রেডি করবেন এবং তার সঙ্গে টেস্টিমোনিয়ালস এবং ছবি জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি এই নির্দিষ্ট ইমেল অ্যাড্রেস বরাবর সেক্রেটারির অনুকূলে পাঠিয়ে দিতে পারেন, অর্থাৎ careers at the rate of garden high school dot O R G. আবারও বলছি, careers at the rate of garden high school dot O R G, এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের অ্যাপ্লিকেশান পাঠাবেন। যারা যোগ্য আছেন তারা দ্রুত সিদ্ধান্ত নিয়ে অ্যাপ্লিকেশান পাঠান। আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। গেস্ট ফ্যাকাল্টি পোস্টে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি একত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন জিও ইনফরমেটিক্স সাবজেক্টে। এই পদে আবেদন করবার জন্য আপনাদের যোগ্যতা থাকতে হবে ইউজিসির নিয়ম অনুযায়ী। আপনাদের সঙ্গে বেতনের বিষয়টি কর্তৃপক্ষ আলোচনা করে ঠিক করবেন। আবেদনপত্র পাঠানোর জন্য আপডেটেড সিভি এবং টেস্টিমোনিয়ালস এবং ছবি রেডি করে আপনারা প্রিন্সিপালের অনুকূলে ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিতে পারেন। ইমেল অ্যাড্রেস আমি বলে দিচ্ছি, নোট ডাউন করে নিন। আপনারা এই ইমেল অ্যাড্রেস বরাবর যখন অ্যাপ্লিকেশন পাঠাবেন, সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করতে কিন্তু ভুলবেন না। আর কভার লেটার দিলে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে the economic Times পত্রিকাতে, সেটিও উল্লেখ করতে কিন্তু ভুলবেন না। মেল অ্যাড্রেস বলে দিচ্ছি, নোট ডাউন করে নিন। P R M S Mahavidyalaya at the rate of Yahoo dot co dot I N. আবারও বলে দিচ্ছি, P R M S Mahavidyalaya at the rate of Yahoo dot co dot I N, এই অফিসিয়াল যে ইমেল অ্যাড্রেস, এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের অ্যাপ্লিকেশান দ্রুত পাঠিয়ে দিতে হবে। ইনস্টিটিউটটির নাম পিআরএমএস মহাবিদ্যালয়া, পোস্ট অফিস হচ্ছে জামবনি, ডিস্ট্রিক্ট হচ্ছে বাঁকুড়া, পিনকোড হচ্ছে seven double two one five zero এই অ্যাড্রেসটিতে। প্রয়োজনে অ্যাপ্লিকেশন করবার আগে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। দশ দিনের মধ্যেই অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে বলা হচ্ছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় এএফএস বাগডোগরা ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে তিরিশ এক দু হাজার পঁচিশ তারিখে। ইনস্টিটিউটের অ্যাকচুয়াল অবস্থান কোথায় সেটা বলে দিই। পোস্ট অফিস হচ্ছে বাগডোগরা এয়ারপোর্ট, ডিস্ট্রিক্ট হচ্ছে দার্জিলিং, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে seven three double four two one এই জায়গাতে। এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইটও ইনস্টিটিউটটির তরফ থেকে প্রকাশ করা হয়েছে, অর্থাৎ Bagdogra dot K V S dot A C dot I N. এই অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু আপনারা দ্রুত ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। এছাড়া এখানে ইমেল অ্যাড্রেসও দেওয়া আছে, প্রয়োজনে আপনারা প্রশ্ন পাঠাতে পারেন, অর্থাৎ K V A F S Bagdogra two thousand twenty at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের প্রশ্ন থাকলে দ্রুত পাঠিয়ে দিন।
দুটি আলাদা আলাদা ডেটে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে বিদ্যালয় প্রিমাইসেসে। আপনারা ইন্টারভিউ দিতে যেতে পারেন বারো তারিখ এবং তেরো তারিখ, মানে বারোই ফেব্রুয়ারি এবং তেরোই ফেব্রুয়ারি ইনস্টিটিউট ক্যাম্পাসে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। এ ব্যাপারে কোন সাবজেক্টে কতগুলো পোস্ট রয়েছে বা নন টিচিং পোস্ট কী কী রয়েছে সেটি জেনে নেবার জন্য এবং কোথায় কত ভ্যাকেন্সি রয়েছে সবটি জেনে নেবার জন্য বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে সেটিও জেনে নেবার জন্য অফিসিয়াল ওয়েবসাইট আমি আপনাদেরকে দ্রুত ভিজিট করতে বলছি। এছাড়া অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে এই কারণে অ্যাপ্লিকেশন ফরম্যাটটিকেও কিন্তু আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেই পেতে হবে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিয়ে এই অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু দ্রুত ভিজিট করতে পারেন। আবেদন করবার ক্ষেত্রে যদি মনে হয় আমার সহায়তা লাগবে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। এখানে একই সঙ্গে আপনারা প্রাইমারি টিচার, বালবাটিকা টিচার, এছাড়া টিজিটি, পিজিটি এবং মিসলেনিয়াস ক্যাটাগরির পোস্টে কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ টিচিং এবং নন টিচিং উভয় পোস্টে কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। যারা যোগ্য আছেন তারা দ্রুত সিদ্ধান্ত নিন এই নিয়োগে অংশ নেবার জন্য। যেদিন ইন্টারভিউ দিতে যাবেন সেদিনকে অরিজিনাল ডকুমেন্টসকে তো সাথে রাখবেনই, অনলাইন থেকে অ্যাপ্লিকেশন ফরম্যাটটিকে ডাউনলোড করে প্রিন্ট করে নিয়ে খুব ভালো করে ফিল করবেন এবং তার সঙ্গে সমস্ত সাপোর্টিভ ডকুমেন্টসকে আপনাদের জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে নিয়ে ইনস্টিটিউট ক্যাম্পাসে ইন্টারভিউ দিতে যেতে হবে। ভারতীয় নাগরিকত্বের যে কোনো একটি কার্ড অবশ্যই অবশ্যই আপনারা সাথে রাখবেন। আবারও বলছি, যদি এ ব্যাপারে বিস্তারিত তথ্য আমার থেকে জেনে নিতে হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি পূর্ণ সহযোগিতা করব। বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করা হয়েছে তিরিশ এক দু হাজার পঁচিশ তারিখে। কম্পিউটার ইনস্ট্রাক্টর পদে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি তিরিশ এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। প্রেফারেন্স পাবেন ফিমেল ক্যান্ডিডেটরা, আর যারা ওমেন্স কলেজ ক্যালকাটাতে পড়াশোনা করেছিলেন এবং প্রাক্তনী তারাই কিন্তু অ্যাপ্লিকেশন করলে প্রেফারেন্স পাবেন। নেওয়া হচ্ছে মূলত সৃজন সেন্টার ফর কমিউনিটি ওয়েলফেয়ারের জন্য। আবেদন করবেন আপনারা ইমেল অ্যাড্রেস বরাবর। পার্ট টাইম বেসিসে এখানে রিক্রুটমেন্ট করা হবে। যারা যোগ্য বলে নিজেদেরকে বিবেচিত মনে করছেন তারা দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ women's college Kolkata at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র আপনারা পাঠাবেন। এছাড়া আবেদনপত্র পাঠানোর সময়তে কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছেন সেটির উল্লেখ কিন্তু সাবজেক্ট লাইনে অবশ্যই করবেন। আর এই বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, কভার লেটার দিলে তার মধ্যে উল্লেখ করতে কিন্তু ভুলবেন না। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। মথুরাপুর মাস টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি তিরিশ এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে এনসিটির গাইডলাইন মেনে ম্যাথমেটিক্স সাবজেক্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে।
এই সাবজেক্টে অ্যাপ্লিকেশন করবার ক্ষেত্রে আপনাদের কি যোগ্যতা অ্যাকচুয়াল লাগবে সেটি জেনে নেবার জন্য এনসিটির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটি কিন্তু আমি আপনাদেরকে ভিজিট করে নেওয়ার অনুরোধ করছি। আবেদনপত্র আপনাদেরকে ইমেল অ্যাড্রেস বরাবর পাঠাতে হবে, অর্থাৎ Mathurapur dot mass at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের অ্যাপ্লিকেশন আপনারা দ্রুত পাঠিয়ে দিতে পারেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। এছাড়া সরাসরি যারা চিঠি পাঠাতে চান তারা এই অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন পাঠাবেন, অর্থাৎ Mathurapur mass teachers training institute, যেটি ডিএলএড ইনস্টিটিউট, তেঁতুলবেড়িয়া, মথুরাপুর, সাউথ চব্বিশ পরগনাতে অবস্থিত। পিনকোড কী হবে সেটি জেনে নেবার জন্য একটু গুগল করে জেনে নিন, নিয়ে পিনকোড বসিয়ে দিয়ে আপনারা স্পিড পোস্ট আকারে অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিতে পারেন। এছাড়া একই মালিকানাধীন আরও একটি ডিএলএড কলেজের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি তিরিশ এক দু হাজার পঁচিশ তারিখে সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। ঠিক আগের বিজ্ঞপ্তির মতোই এই বিজ্ঞপ্তিটি, অর্থাৎ এক্ষেত্রেও কিন্তু ম্যাথমেটিক্স সাবজেক্টে অ্যাপ্লিকেশন করার সুযোগ পাচ্ছেন। এই সাবজেক্টে আবেদন করবার ক্ষেত্রে এনসিটির গাইডলাইন অনুযায়ী আপনাদের যোগ্যতা থাকতে হবে। তো সেই যোগ্যতা যদি থেকে থাকে তাহলে অ্যাপ্লিকেশনটি ইমেল অ্যাড্রেস বরাবরই কিন্তু পাঠিয়ে দিতে হবে। ইনস্টিটিউটের অ্যাকচুয়াল অবস্থান কোথায় সেটি একটু বলে দিই। Mass Education Teachers Training Institute, D El Ed Institute. ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে আতাসুরা, মগরাহাট, সাউথ চব্বিশ পরগনা, ওয়েস্ট বেঙ্গলে। আপনারা ইমেল অ্যাড্রেস নোট ডাউন করে নিন, আমি বলে দিচ্ছি, অর্থাৎ M E T T I dot Magrahat at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনারা অ্যাপ্লিকেশান পাঠিয়ে দেবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করতে কিন্তু ভুলবেন না। এনসিটির গাইডলাইন মেনে পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি তিরিশ এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সংবাদ প্রতিদিন পত্রিকাতে। আবেদন করতে পারবেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে হিন্দি সাবজেক্টে, সংস্কৃত সাবজেক্টে, সাঁওতালি সাবজেক্টে, ইকোনমিক্স সাবজেক্টে, লাইফ সায়েন্স সাবজেক্টে এবং ম্যাথমেটিক্স সাবজেক্টে। প্রত্যেকটিতেই কিন্তু একটি করে ভ্যাকান্সি রয়েছে। পনেরো দিনের মধ্যে আবেদনপত্র আপনাদেরকে চিঠির আকারে কলেজ অ্যাড্রেস বরাবর প্রেসিডেন্টের অনুকূলে পাঠিয়ে দিতে বলা হচ্ছে। এর জন্য একটি খাম নিতে বলবো। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করে দিতে বলবো। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনাদেরকে লিখতে বলবো টু the president, কমা দিয়ে লিখতে বলবো Anandamarga Gurukula Teachers Training College, comma দিয়ে লিখবেন আনন্দনগর, পুরুলিয়া। পিনকোড কী হবে সেটি জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অবশ্যই কন্ট্যাক্ট করে নিয়ে জেনে নিয়ে আপনারা সেটিকে কিন্তু এই জায়গাতে বসিয়ে দেবেন, মানে পিনকোডটি বসিয়ে দেবেন, মানে seven three eight four eight five double zero three zero এই কন্ট্যাক্ট নাম্বারটিতেই কিন্তু কল করে জেনে নিতে বলছি। এছাড়া আপনারা প্রয়োজনে ইমেলও করতে পারেন, অর্থাৎ A M G T T C two thousand fourteen at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা যখন অ্যাপ্লিকেশান পাঠাবেন তখন কার অনুকূলে অ্যাপ্লিকেশান পাঠাবেন সেটি জেনে নিতেও আগে উল্লিখিত যে কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে যোগাযোগ করে জেনে নিয়ে আপনারা তার অনুকূলেই অ্যাপ্লিকেশানটি পাঠাবেন। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। কভার লেটার দিলে সেখানে কিন্তু অবশ্যই উল্লেখ করবেন।
এছাড়া কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছেন সেটি কিন্তু সাবজেক্ট লাইনে অবশ্যই মেনশন করে দেবেন। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং পনেরো দিনের মধ্যে প্রেসিডেন্টের অনুকূলেই অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Rajiv Gandhi Memorial Primary Teachers Training ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি তিরিশ এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ডাব্লিউবিবিপিই এবং এনসিটিই দ্বারা মান্যতাপ্রাপ্ত এই ট্রেনিং ইনস্টিটিউটটির অবস্থান হচ্ছে ভবানীপুর, পুলিশ স্টেশন হচ্ছে উদয়নারায়ণপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে হাওড়া, পিনকোড হচ্ছে seven double one four one two এই অ্যাড্রেসটিতে অবস্থিত। ইনস্টিটিউটটিতে আবেদন করতে পারছেন পার্মানেন্ট পোস্টে, মূলত লেকচারার হিসেবে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। এর পাশাপাশি নন টিচিং পোস্টেও কিন্তু আবেদন করতে পারছেন। যোগ্যতা থাকতে হবে মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে এমপিএড এবং এমএড যোগ্যতা থাকতে হবে। তবে এমপিএড যোগ্যতা শুধুমাত্র ফিজিক্যাল এডুকেশন পদে যারা আবেদন করবেন তাদের জন্যই লাগবে। আবেদন করতে পারছেন এই সাবজেক্টগুলিতে। দেখুন, ফাউন্ডেশন সাবজেক্টে আবেদন করতে পারছেন, আবেদন করতে পারছেন বেঙ্গলি সাবজেক্টে, ইংলিশ সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে, ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে, ইভিএস সাবজেক্টে, জিওগ্রাফি সাবজেক্টে, ফাইন আর্টস সাবজেক্টে, মিউজিক সাবজেক্টে, কম্পিউটার সাবজেক্টে এবং নন টিচিং পোস্টের মধ্যে লাইব্রেরিয়ান পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে। আবেদন করবার জন্য আপনাদের আপডেটেড সিভি এবং সমস্ত টেস্টিমোনিয়ালস এবং কালার ফটো সহ অ্যাপ্লিকেশনটি কলেজ অ্যাড্রেস বরাবর অফিসে গিয়ে জমা করে আসবেন এগারো দুই দু হাজার পঁচিশ তারিখ বৈকাল চারটের মধ্যে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য nine seven double three seven three two four zero three অথবা zero three two one four two five three two double zero এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেওয়া যেতে পারে। বিজ্ঞপ্তিটি একদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। রিক্রুটমেন্ট করা হবে মূলত এনসিটিই এবং পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম অনুযায়ী বা গাইডলাইন অনুযায়ী। আপনারা ইমেল অ্যাড্রেস বরাবরও অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। ইমেল অ্যাড্রেস হলো A D M I N at the rate of R A J I B G M P T T I dot O R G এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা অ্যাপ্লিকেশন পাঠানোর সময়তে সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। আর কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে স্ক্রিনে দেওয়া এই যে দুটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে আগেই উল্লেখ করেছিলাম, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে একটু জেনে নিন, তার অনুকূলে দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। কভার লেটার দিলে বিজ্ঞপ্তিটি একদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে সেটি উল্লেখ করতে কিন্তু ভুলবেন না। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় গার্ডেন রিচ কলকাতা ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। কন্ট্রাকচুয়াল বেসিসে এখানে মূলত রিক্রুটমেন্ট করা হচ্ছে। আপনারা টিচিং এবং নন টিচিং উভয় পোস্টেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন বা নিয়োগে অংশ নিতে ওয়াক ইন ইন্টারভিউ দিতে যেতে পারবেন। তবে অনলাইনে একটি অ্যাপ্লিকেশান আগে সাবমিট করতে হবে এবং সাবমিট করবার পরে সমস্ত টেস্টিমোনিয়াল সহ অ্যাপ্লিকেশন ফর্মটিকে আপনাদেরকে ইনস্টিটিউটে গিয়ে জমা করে আসতে হবে, বা যারা বাড়ি থেকে পাঠাবেন তারা কি পদ্ধতিতে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন সেটিও আমি এই ভিডিওর মধ্যে বলে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, দুটি ডেটে আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে, মানে তেরো দুই দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার এবং চোদ্দো দুই দু হাজার পঁচিশ তারিখ শুক্রবার। আলাদা আলাদা সাবজেক্ট এবং আলাদা আলাদা পদে কিন্তু ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। মন দিয়ে দেখতে থাকুন। দেখুন, প্রথম ইন্টারভিউয়ের ডেট হচ্ছে তেরো দুই দু হাজার পঁচিশ তারিখ সকাল আটটার মধ্যেই কিন্তু ইনস্টিটিউট ক্যাম্পাসে আপনাদের পৌঁছাতে হবে ইন্টারভিউ দেওয়ার জন্য। তেরো তারিখে যে যে পোস্টে অ্যাপ্লিকেশন করার সুযোগ পাচ্ছেন সেগুলি হলো, দেখুন, পিজিটি পোস্টে আবেদন করতে পারছেন English, Hindi, mathematics, physics, chemistry, biology, economics, commerce, geography এবং হিস্ট্রি সাবজেক্টে। এছাড়া সেম ডেতে টিজিটি পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন English, Hindi, mathematics, science, social science এবং সংস্কৃত সাবজেক্টে। এছাড়া চোদ্দো দুই দু হাজার পঁচিশ তারিখে আপনারা ইন্টারভিউ দিতে যেতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু সকাল আটটার মধ্যে পৌঁছাতে হবে। আপনারা পিজিটি পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন কম্পিউটার সায়েন্স সাবজেক্টে। এছাড়া আবেদন করতে পারছেন নন টিচিং পোস্টের মধ্যে কম্পিউটার ইনস্ট্রাক্টর পদে, এছাড়া পিআরটি পদে, coaches for volleyball and basketball পদে, এছাড়া কাউন্সিলর পদে, ডান্স কোচ পদে, নার্স পদে, স্পেশাল এডুকেটর পদে, যোগা টিচার পদে, এছাড়া বালবাটিকার টিচার পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছেন। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটদেরকে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে বলা হচ্ছে। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবার জন্য আপনারা গুগলে গিয়ে টাইপ করতে পারেন triple W dot garden reach dot K V S dot AC dot I N. আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করলে অনলাইনে একটি অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা পেয়ে যাবেন, মানে গুগল লিঙ্ক আপনারা পাবেন। সেটিতে ক্লিক করলে আপনারা নির্দেশ মোতাবেক ফর্মটিকে ফিল আপ করে দেওয়ার সুযোগ পাবেন। যদি ফিল আপ করতে গিয়ে আপনাদের কোথাও সমস্যা হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন বা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। তারপরে অ্যাপ্লিকেশনটিকে খুব ভালো করে ফিল করে সাবমিট করবার পরে আপনারা তার একটি প্রিন্ট আউট নেবেন। সেই প্রিন্ট কপির সঙ্গে আপনাদের সমস্ত টেস্টিমোনিয়ালসকে জেরক্স করে জুড়ে দিয়ে তাকে সেলফ অ্যাটেস্টেশন অবশ্যই করে দেবেন। দিয়ে স্কুলের যে ড্রপ বক্স রয়েছে সেই ড্রপ বক্সে গিয়ে জমা করে আসবেন ছুটির দিন ব্যতীত যে কোনো ওয়ার্কিং ডেতে সকাল দশটা থেকে একটা পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্মটিকে আপনারা সাবমিট করে আসতে পারেন। এখানে ডেটও মেনশন করা আছে, অর্থাৎ তিরিশ এক দু হাজার পঁচিশ তারিখ থেকে দশ দুই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশন জমা করার সুযোগ পাচ্ছেন। আবারও বলছি, তিরিশ এক দু হাজার পঁচিশ তারিখ থেকে দশ দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই আপনাদের অ্যাপ্লিকেশন কিন্তু সাবমিট করতে হবে। আপনারা অ্যাপ্লিকেশন পাঠাবেন প্রিন্সিপালের অনুকূলে। প্রিন্সিপালের অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য একটি খাম নিতে হবে। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটাকে উল্লেখ করবেন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the principal. তারপরে স্কুলের যে অ্যাড্রেস সেটি আপনারা গুগলে গিয়ে সার্চ করে দেখে নিন, নিয়ে সেখানে বসিয়ে দিন। খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফর্ম দিয়ে আপনাদের ফুল অ্যাড্রেসও বসিয়ে দিন। দিয়ে স্কুলের ড্রপ বক্সে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশনটি দ্রুত জমা করে আসুন এই ডেটের মধ্যে।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। উত্তরবঙ্গ মাহেশ্বরী কলেজ নামক একটি ডিগ্রি কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি তিরিশ এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টের রিক্রুটমেন্টের জন্য দুটি সাবজেক্টে আবেদন করতে পারবেন। আবেদন করতে পারছেন কমার্স সাবজেক্টে, সেক্ষেত্রে গ্র্যাজুয়েশন লেভেলে অ্যাকাউন্টেন্সি অনার্স থাকতে হবে আর অ্যাকাউন্টেন্সি অন্যতম স্পেশালাইজেশন সহ পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রিটাও কিন্তু থাকতে হবে। ন্যূনতম সেকেন্ড ক্লাস বা সেকেন্ড ডিভিশন আপনাদের পেয়ে থাকতেই হবে, তবেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়া ম্যাথমেটিক্স সাবজেক্টেও আবেদন করতে পারছেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে, সেক্ষেত্রে এমএসসি যোগ্যতা তো থাকতেই হবে এবং একই সঙ্গে ম্যাথমেটিক্স সাবজেক্ট সহ অনার্স ডিগ্রিটা গ্র্যাজুয়েশন লেভেলে থাকতেই হবে। সব ক্ষেত্রেই এই ডিগ্রিগুলো রেগুলার মোডে কিন্তু হতে হবে। কোনো অবস্থাতেই করসপন্ডেন্স মোড বা ওপেন মোড বা ডিস্টেন্স মোডে হলে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে দেওয়া কিন্তু এখানে হচ্ছে না। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেওয়ার জন্য। যদি বিস্তারিত তথ্য আরও আমার থেকে জেনে নিতে হয় কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে the Statesman পত্রিকাতে। আপনাদের ন্যূনতম যোগ্যতা যেটি থাকতে হবে সেটি হলো ইউজিসির নিয়ম অনুযায়ী আপনাদের যোগ্যতা থাকতে হবে পোস্ট গ্র্যাজুয়েশনে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস এবং তার সঙ্গে নেট অথবা সেট আপনাদের কোয়ালিফাই করে থাকতেই হবে। তবে পিএইচডি যোগ্যতা যদি থাকে তাহলে এই নিয়োগে অংশ নিলে আপনাদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। এছাড়া রেলিভেন্ট ফিল্ডের এক বছরের টিচিং এক্সপিরিয়েন্স কিন্তু কলেজ অথবা ইউনিভার্সিটি লেভেলে থাকতেই হবে, তাহলেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে এই দুটি নির্দিষ্ট ইমেল অ্যাড্রেস বরাবর। আপনারা চাইলে কিন্তু হাতে হাতে ইনস্টিটিউটে গিয়েও কিন্তু অ্যাপ্লিকেশন জমা করে আসতে পারেন। প্রথমে ইমেল অ্যাড্রেস বলে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন। এ প্রসঙ্গে আরেকটি কথা বলে রাখি, প্রিন্সিপালের অনুকূলেই কিন্তু অ্যাপ্লিকেশন আপনাদেরকে ড্রপ করতে হচ্ছে। কভার লেটার যখন দেবেন ইমেল অ্যাড্রেস করবার সময়তে, সেই সময়তে এই বিজ্ঞপ্তিটি the Statesman পত্রিকাতে তিরিশ এক দু হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে, সেটির কিন্তু উল্লেখ অবশ্যই করবেন। ইমেল অ্যাড্রেস বলে দিচ্ছি, নোট ডাউন করে নিন। Contact at U B M college dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর যেমন পাঠাতে পারেন, এছাড়া P M C I P A L at the rate of U B M college dot com এই দুটি ইমেল অ্যাড্রেস বরাবরই দ্রুত আপনারা অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। এছাড়া আপনারা হাতে হাতেও ইনস্টিটিউটে গিয়ে অ্যাপ্লিকেশন জমা করে আসতে পারেন। তো সেক্ষেত্রে একটি খাম নেবেন, খামের উপরে টপ অফ the এনভেলাপে application for the post of assistant professor in, যারা যে সাবজেক্টে অ্যাপ্লিকেশন করবেন সেটিকে কিন্তু উল্লেখ করে দেবেন। আপনারা এরপরে একটু ছেড়ে ডান দিকে লিখবেন to the principal, to the principal লিখে তারপরে কিন্তু ইনস্টিটিউটটির ফুল অ্যাড্রেস লিখবেন, অর্থাৎ উত্তরবঙ্গ মাহেশ্বরী কলেজ, কমা দিয়ে লিখবেন রানীডাঙ্গা, opposite S S B camp, comma দিয়ে লিখবেন শিলিগুড়ি, পিনকোড লিখবেন seven three four zero one two. আর খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ বসিয়ে দেবেন। এবার খামের মধ্যে প্রথমে একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন প্রিন্সিপালের অনুকূলে লিখে নিন, তারপরে একটি বায়োডেটা দিন এবং তারপরে সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনাদের জুড়ে দিতে হচ্ছে। তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দিয়ে খামের মধ্যে পড়ুন। খামটিকে সাথে করে নিয়ে আপনারা ইনস্টিটিউট ক্যাম্পাসে গিয়ে সকাল নটা থেকে বৈকাল পাঁচটার মধ্যে জমা করে আসুন। যারা কাছাকাছি রয়েছেন তারা এই কাজটি করুন, তাতে করে আপনারা নিশ্চিত থাকতে পারবেন ইন্টারভিউ দেওয়ার জন্য বা পরবর্তীতে যে নিয়োগ প্রসেস রয়েছে সেই নিয়োগ প্রসেসে অংশ নেওয়ার জন্য। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পিএমসি কেন্দ্রীয় বিদ্যালয় নাম্বার ওয়ান ইশাপুর ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি তিরিশ এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। কন্ট্রাকচুয়াল টিচার রিক্রুটমেন্ট করা হতে চলেছে। এছাড়া নন টিচিং পোস্টেও কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে রিক্রুটমেন্ট করা হবে। শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে কেভি নাম্বার ওয়ান ইশাপুর ক্যাম্পাসে তেরো দুই দু হাজার পঁচিশ তারিখে। তবে আবেদনপত্র অনলাইনে আগে কিন্তু সাবমিট করতে হবে। আবেদনপত্র সাবমিট করবার লাস্ট ডেট সাত দুই দু হাজার পঁচিশ। এই ডেটের মধ্যে আপনাদেরকে অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করবার জন্য এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ triple W dot number one Ishapore dot K V S dot AC dot I N, এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে একটি গুগল ফর্মের লিঙ্ক আপনারা পাবেন, তাতে ক্লিক করে নির্দেশ মোতাবেক অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। সাবমিট করবার পরে সেটির প্রিন্ট আউট নেবেন, তার সঙ্গে অরিজিনাল ডকুমেন্টস এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে একটা সেট জেরক্স করে নিয়ে তবেই ইন্টারভিউ কিন্তু দিতে যাবেন। মূল প্রসঙ্গে চলে আসি। আবেদন করতে পারছেন পিজিটি পোস্টে। সাবজেক্টগুলি হলো chemistry, physics, biology, English, mathematics, Hindi, geography, economics এবং হিস্ট্রি সাবজেক্টে। এছাড়া আবেদন করতে পারছেন টিজিটি পোস্টেও। সেক্ষেত্রে সাবজেক্টগুলি হলো Hindi, English, social science, mathematics, science এবং সংস্কৃত। এছাড়া প্রাইমারি টিচার পদেও আবেদন করা যাচ্ছে। আবেদন করা যাচ্ছে বালবাটিকা থ্রি টিচার পদে। আবেদন করা যাচ্ছে computer instructor, vocational instructor, dance পদে, গেমস কোচ পদে, যোগা পদে, স্পেশাল এডুকেটর পদে, এছাড়া নার্স পদেও কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। নেওয়া হবে মূলত কন্ট্রাকচুয়াল বেসিসেই। আপনাদের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে সকাল আটটা থেকে। চেষ্টা করবেন অন্তত এই টাইমের এক ঘন্টা আগে ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছে যেতে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অনলাইনেই কিন্তু অ্যাপ্লিকেশনটি আগে সাবমিট করতে হবে, অর্থাৎ triple W dot number one Ishapore dot K V S dot AC dot I N এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে আপনারা গুগল ফর্মটিকে দ্রুত ফিল আপ করে দেওয়ার চেষ্টা করুন সাত দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেটদেরকে অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করবার পরে আপনাদের সেই ফিল করা ফর্মটিকে প্রিন্ট করে নিতে বলা হচ্ছে। তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে সেলফ অ্যাটেস্টেশন করে আপনাদেরকে ইন্টারভিউ দিতে যাওয়ার কথা বলা হচ্ছে নির্দিষ্ট অ্যাড্রেস বরাবর। আপনারা চেষ্টা করবেন আটটার আগে পৌঁছে যেতে। বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করা হয়েছে।
যারা যোগ্য আছেন, দ্রুত সিদ্ধান্ত নিন এবং ইন্টারভিউ দিতে যান। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। কেন্দ্রীয় বিদ্যালয়ে জিসি সিআরপিএফ শিলিগুড়ি ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি আঠাশ এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে ইনস্টিটিউটটিতে টিচিং এবং নন টিচিং পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। আবেদন করতে পারবেন টিজিটি পোস্টে ইংলিশ এবং সায়েন্স সাবজেক্টে। আবেদন করতে পারছেন প্রাইমারি টিচার পদে, এছাড়া কম্পিউটার ইনস্ট্রাক্টর, গেমস কোচ, এছাড়া স্পেশাল এডুকেটর পদেও আবেদন করা যাচ্ছে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটদেরকে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার কথা বলা হচ্ছে নোটিশের মধ্যে। তো এ ব্যাপারে বিস্তারিত তথ্য জানতে গুগলে গিয়ে সার্চ বক্সে আপনারা এটি লিখে সার্চ করে দেখে নিতে পারেন, triple W dot C R P F Siliguri dot K V S dot A C dot I N. এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দ্রুত ভিজিট করে বিস্তারিত তথ্য জেনে নিন এবং অ্যাপ্লিকেশান আপনারা দ্রুত পাঠিয়ে দিন বা ওয়াক ইন ইন্টারভিউ দিতে যান। প্রিন্সিপালের পক্ষ থেকে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে, আর এই বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।